সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, কৃষিBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি উসমান। আপনারা সবাই জানেন বছরে তিনটা মৌসুম চাষ করা হয়। এই তিনটা মৌসুমের মধ্যে বোরো মৌসুমটা হলো উচ্চ ফলনশীল, যেহেতু এই মৌসুমে ধানের ফলন একটু বেশি পাওয়া যায়। দর্শক, কৃষকেরা মনে মনে ভাবে এই বোরো মৌসুমে একটা উচ্চ ফলনশীল ধানের জাত লাগাবে এবং ভাত খেতে জোর জোরে বাজার মূল্য অনেক বেশি পাবে। এই ধরনের ধানের জাত বাছাই করতে গিয়ে অনেক কৃষকেরা বিপদে পড়ে যায়। দর্শক, তাই আমি আজকে আপনাদের জন্য উচ্চ ফলনশীল ধান, বাজার মূল্য অনেক বেশি পাবেন, ভাত খেতে একেবারে জোর জোরে, এই ধরনের কয়েকটি ধানের জাত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখে আপনাদের উপকার আসবে। আর যদি ভিডিওটা দেখে আপনাদের উপকার আসে মনে হয়, তাহলে ভিডিওটা একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দর্শক, আমি প্রথমে যে ধান নিয়ে আলোচনা করব সেটা হলো শক্তি 2 হাইব্রিড ধানের জাত। কৃষকের হাইব্রিড ধানের জাতের প্রতি একটু ধীরে ধীরে আগ্রহ বেড়ে গেছে, যেহেতু ধানের ফলন একটু বেশি পাওয়া যায়। এই ধানের জীবনকাল চারা রোপণ থেকে ধান কাটা পর্যন্ত 117 থেকে 120 দিন। দর্শক, প্রতি 33 শতক জমিতে আপনারা 35 থেকে 38 মণ পর্যন্ত ধানের ফলন পেতে পারেন। ধান চিকন, ভাত খেতে জোর জোরে, বাজার মূল্য আপনারা অনেক বেশি পাবেন। পাতা পোড়া এবং ছত্রাকের কোনো আক্রমণ এই ধান গাছে আসে না। ধানে কোনো ছিটার পরিমাণ দেখা যায় না। যে কৃষক ভাইদের জমিতে শেষ পর্যায়ে চারা রোপণ করতে হয়, তাহলে আপনারা এই ধানের জাতটি লাগাতে পারেন। দর্শক, এইবার যে ধান নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে, সেটা হলো সিনজেন্টা কোম্পানির উইন 902। এই ধানের জীবনকাল বীজ বপন থেকে ধান কাটা পর্যন্ত 135 থেকে 140 দিন। এই ধান গাছটি মাঝারি উচ্চতা, ধান ঝরে পড়ে না এবং গাছও হেলে পড়ে না। এই ধান গাছে কোনো ধরনের পাতা পোড়া, বিএলপি, ছত্রাকের আক্রমণ করে না। দর্শক, এই ধানটি চিকন, ভাত খেতে একেবারে জোরে জোরে, আপনারা বাজার মূল্য অনেক বেশি পাবেন। এই ধানের ফলন প্রতি 33 শত জমিতে আপনারা 30 থেকে 32 মণ পর্যন্ত পাবেন। দর্শক, এবার যে ধান নিয়ে আলোচনা করব সেটা হলো RIS 6453। এই ধানটি হলো মাঝারি চিকন, ভাত খেতে সুস্বাদু, গাছ বাতাসে হেলে পড়ে না, ধানও ঝরে পড়ে না। প্রতি 33 শত জমিতে ধানের ফলন 33 থেকে 35 মণ। ধানের জীবনকাল 140 থেকে 145 দিন। দর্শক, এইবার যে ধান নিয়ে আলোচনা করব সেটা হলো অনেক কৃষকের পরিচিত একটা ধান, বি ধান 75। এই ধানটি চিকন জাতের একটা ধান, ভাত খেতে জোর এবং সুস্বাদু, আপনারা বাজার মূল্য অনেক বেশি পাবেন। দর্শক, এই ধানের জীবনকাল বীজ বপন থেকে ধান কাটা পর্যন্ত 145 থেকে 147 দিন। ধানের ফলন প্রতি 33 শত জমিতে 28 থেকে 30 মণ। তবে এই ধান গাছে কোনো প্রকারের ছত্রাকের আক্রমণ করে না এবং গাছ বাতাসে হেলে পড়ে না। দর্শক, এইবার যে ধান নিয়ে আলোচনা করব, প্রত্যেকটি কৃষকের জনপ্রিয় এবং পরিচিত একটা ধান, সেটা হলো বিধান 28। এই ধানের জীবনকাল বীজ বপন থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত 130 থেকে 135 দিন। ধান চিকন, ভাত খেতে একেবারে জোরে এবং সুস্বাদু, আপনারা বাজার মূল্য সবচেয়ে বেশি পাবেন। অনেক কৃষকের জানা, সেটা আর বাদ বাকি কিছু বলতে হবে না। দর্শক, প্রতি 33 শত জমিতে ধানের ফলন 30 থেকে 32 মণ পর্যন্ত পাবেন, তবে আপনার পরিচর্যার উপর নির্ভর। রোগবালাই একটু আক্রমণ করলেও তবে এই ধানের বাজার মূল্য অন্য ধানের চেয়ে অনেক বেশি পাওয়া যায়। দর্শক, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও করতে অনেক উৎসাহিত করে তোলে।
আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দর্শক, আমি ভিডিওটা এ পর্যায়ে শেষ করলাম। দোয়া করবেন। খুদা হাফেজ, ধন্যবাদ।